নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি RPF কন্সটেবল পরবর্তী ক্লাস নিয়ে, ক্লাস নাম্বার 8। আগের ক্লাসগুলো যারা যারা দেখোনি অবশ্যই তোমাদের প্লেলিস্ট করা আছে, তোমরা সকলে সেটা দেখে নেবে। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অনেক ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নেবে। প্লেলিস্ট করা আছে তোমাদের, সেখানে NTPC এবং গ্রুপ ডির জন্য পড়ানো হচ্ছে, আর সেই প্লেলিস্টগুলো অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। এই দুটো আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে। আর আগের ক্লাসগুলো দেখে নেবে, যেগুলো আদমশুমারি, যেখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে, ঠিক আছে। যেটা আমাদের RPF SI-তে এসেছিলো এবং তোমাদের SSC GD কনস্টেবলেও অনেক এসছে এবং তোমাদের আপকামিং যে RPF কন্সটেবল রয়েছে সেখানেও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। আর এটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু করানো রয়েছে। এছাড়া 5 ইয়ার প্ল্যান, কে কোন পদে রয়েছে, এই সমস্ত তোমাদের টপিকগুলো কিন্তু করানো হয়ে গেছে। আমাদের আজকের প্রথম কোশ্চেন হচ্ছে এখান থেকে শুরু। ক্লাস শুরু হওয়ার আগে তোমরা সকলে একটা লাইক করে দেবে ভিডিওটিতে, শেয়ার করে দেবে ম্যাক্সিমাম তোমাদের সকল বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যদি এখনও করে না থাকো, ঠিক আছে। চলো আমরা আমাদের কোশ্চেন নাম্বার 1 থেকে শুরু করি। প্রশ্ন প্রথম রয়েছে এটা, হাম্বানাটাটা যে বন্দরটা রয়েছে এটা কোন দেশে অবস্থান করছে? তো এই যে বন্দরটা রয়েছে এটা আমাদের অবস্থান করছে কোন দেশে? অবশ্যই কিন্তু এখানে শ্রীলঙ্কা আমাদের রাইট অ্যান্সার হবে, কারণ শ্রীলঙ্কার একটা সমুদ্র বন্দর হচ্ছে এই হাম্বানাটাটা, ঠিক আছে, যেটা কিন্তু এই 99 বছরের জন্য চীনকে লিজ দেওয়া হয়েছিল। মানে এই আমাদের যে শ্রীলঙ্কা সরকার রয়েছে তারা কিন্তু লিজ দিয়েছিল চায়নাকে। তোমরা সকলে জানো চায়নার সাথে শ্রীলঙ্কার একটা সম্পর্ক রয়েছে, সে যাই হোক। তো এই যে বন্দরটা তোমরা এটা দেখে রাখবে, এটা শ্রীলঙ্কায় অবস্থান করছে। এগুলো কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আমাদের রেলের বিভিন্ন এক্সামে, ঠিক আছে। আর এই যে কোশ্চেনগুলো নিয়েছি এগুলো কিন্তু শুধুমাত্র রেলের প্রশ্ন নিয়েছি, না কোনো SSC, CGL, CHSL exam, ঠিক আছে, এই সমস্ত MTS, এই সমস্ত কোশ্চেন কিন্তু আমরা নিইনি। শুধুমাত্র অনলি তোমাদের RRB-র যে সমস্ত কোশ্চেনগুলো জিজ্ঞাসা করেছে প্রিভিয়াস ইয়ারে সেই কোশ্চেনগুলো নিয়েছি, যাতে তোমাদের একদম ম্যাক্সিমাম কিন্তু কমন পেতে পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, চীনের কোন দেশটি তোমাদের নিচের কোন দেশটি এটা বন্দরবিহীন দেশ? তো বন্দরবিহীন দেশ নিচের কোন দেশটি? তো এখানে তোমাদের অপশানগুলো রয়েছে, সেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? কাজাকিস্তান। কাজাকিস্তান এমন একটা দেশ যেখানে কিন্তু একটা বন্দরবিহীন দেশ, কোনো রকম বন্দর কিন্তু এখানে নেই, ঠিক আছে। আর এখানে এই যে কাজাকিস্তান যে দেশটা রয়েছে এটি কিন্তু পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত ভূভাগ, ঠিক আছে, এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত ভূভাগের যদি নাম বলে তাহলে সেটা কাজাকিস্তান, ঠিক আছে। চলো, আর এখানে তোমাদের যে সমস্ত বন্দরগুলো এগুলো সব কিছুতেই মানে বন্দর রয়েছে, ঠিক আছে, সমস্ত দেশেই। নেক্সট কোয়েশ্চেন আছে, চাবাহার বন্দরটি কোথায় অবস্থান করছে? চাবাহার যে বন্দরটা রয়েছে এটা কোথায় অবস্থান করছে? অপশানগুলো তোমরা দেখে নাও। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইরান। এই যে চাবাহার যে বন্দরটা এটা কিন্তু ইরানে অবস্থান করছে, আর এটা তৈরি করেছে ভারতের সাহায্য নিয়ে। কে তৈরি করেছে? এই ভারতের সাহায্যে কিন্তু ইরান কিন্তু এটা তৈরি করেছে চাবাহার বন্দরটি, ঠিক আছে, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে তোমাদের মধ্য এশিয়ার বাণিজ্যের জন্য, ঠিক আছে। আর ইরানের রাজধানী কোনটা? তোমরা সকলে জানো ইরানের যে ক্যাপিটাল রয়েছে সেটা কোনটা, সেটা তোমরা সকলে কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, ঠিক আছে। এটা তোমাদের কোশ্চেন থাকলো। পরবর্তী প্রশ্ন আছে, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি?
পৃথিবীর দীর্ঘতম রেলপথ যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? যেটা কিন্তু রয়েছে আমাদের ট্রান্স সাইবেরিয়ান যে রেলপথ রয়েছে, যেটা কিন্তু আমাদের পৃথিবীর দীর্ঘতম রেলপথ। এর যদি আমরা মানে এটা ব্যস্ততম রুটের মধ্যেই পড়ে, আর এটার যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা 9290 কিলোমিটারের কাছাকাছি, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের পৃথিবীর দীর্ঘতম রেল রুট। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, কোন সমুদ্র বন্দরটি পৃথিবীতে ব্যস্ততম? পৃথিবীতে ব্যস্ততম যে সমুদ্র বন্দর সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? অপশান নাম্বার ডি, উত্তর আটলান্টিক মহাসাগরীয় যে সমুদ্রপথটি রয়েছে সেটা কিন্তু আমাদের এই পৃথিবীর ব্যস্ততম আমাদের এটা সমুদ্রপথ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, ইউরোপের ব্যস্ততম সমুদ্র বন্দর কোনটি? ইউরোপের ব্যস্ততম সমুদ্র বন্দর কোনটা? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে রোটারডাম। রোটারডাম হচ্ছে ইউরোপের ব্যস্ততম সমুদ্র বন্দর, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের বারবার কিন্তু পরীক্ষায় এসেছে। আর এখানে দেখে রাখবে পৃথিবীর যে ব্যস্ততম কয়েকটা বন্দরের মধ্যে, যেমন কয়েকটা বন্দর আমরা যদি বলি, এই যে লে হাভরে, এটা কোথায় পড়ছে, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু ফ্রান্সে অবস্থান করছে, ঠিক আছে, ফ্রান্সে। আন্টওয়ার্প যেটা কিন্তু অবস্থান করছে কোথায়? বেলজিয়াম, বেলজিয়ামে অবস্থান করছে আন্টওয়ার্প। এগুলো কিন্তু সবই পরীক্ষায় আসা কোশ্চেন, এটা কোনোটাই একটাও কিন্তু আমরা নিজের মতো নিইনি বা অন্য কোনো এক্সামের নয়। সাউদার্ন তোমাদের স্পটন যেটা কিন্তু আমাদের রয়েছে সেটা কিন্তু তোমাদের অবস্থান করছে কোথায়? ইংল্যান্ডে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, ভারতীয় রেলওয়ে কোন ক্ষেত্র থেকে সবচেয়ে বেশি আয় করে থাকে? তো সব থেকে বেশি আয় করে থাকে ভারতীয় রেলওয়ে, এটা কোথা থেকে তোমরা সকলে জানো। ভারতীয় রেলের যে গুডস, অর্থাৎ যে গুডস, যে সমস্ত মালবাহী যে সমস্ত ট্রেনগুলো রয়েছে, মালপত্র বহনকারী, সেখান থেকে কিন্তু ভারতীয় রেলের সব থেকে বেশি মাত্রায় কিন্তু আয় হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন যেটা আছে, রেলের গতিবেগ সর্বাধিক হয়ে থাকে কোন গেজে? কোন গেজে আমাদের এই রেলের গতিবেগ সব থেকে বেশি হয়ে থাকে? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রড গেজ। ব্রড গেজে কিন্তু রেলের গতিবেগ সর্বাধিক হয়ে থাকে। আর এই সমস্ত তোমাদের রেলের সম্পর্কেও তোমাদের কিন্তু মোটামুটি একটু হলেও জেনে রাখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু সকলে একটু জেনে যাবে রেলের সম্পর্কে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে, যেহেতু এটা রেলের আরআরবির বিভিন্ন এক্সাম, বিভিন্ন লেভেলের এক্সাম। পরবর্তী প্রশ্ন আছে, রেল হুইল প্ল্যান্ট এটা নিচের কোথায় অবস্থান করছে? রেল হুইল প্ল্যান্ট এটা কিন্তু অবস্থান করছে কোথায়? চাপড়া। চাপড়াতে অবস্থান করছে রেল হুইল প্ল্যান্ট। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়েছিল? তোমরা জানো এটা সকলেই, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল আমাদের এই কলকাতাতে, যেটাকে আমরা বলি কি সিটি অফ জয়। এখান থেকে তোমাদের মনে রাখতে হবে কত সালে প্রথম চালু হয়েছিল, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে 24 অক্টোবর 1984। 24 অক্টোবর 1984 সালে কলকাতায় প্রথম মেট্রো রেল কিন্তু চালু হচ্ছে সারা ভারতের মধ্যে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, ভারতের Road Traffic Education Institute, Road Traffic Education Institute অবস্থান করছে কোথায়? যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নিউ দিল্লি। নিউ দিল্লিতে অবস্থান করছে রোড ট্রাফিক এডুকেশন ইনস্টিটিউটের যে আমাদের অফিসটা, ঠিক আছে, সেটা অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের উৎপন্ন নদীগুলির মধ্যে নিচের কোনটি দীর্ঘতম নদী? ভারতের যে সমস্ত উৎপন্ন নদীগুলি রয়েছে সেখানকার দীর্ঘতম নদী কোনটা হবে তোমাদের রাইট অ্যান্সার? অপশানগুলো তোমরা ভালো করে দেখে নাও। এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গঙ্গা। গঙ্গা হচ্ছে আমাদের সবথেকে দীর্ঘতম নদী যেটা, ঠিক আছে। আর তোমাদের ব্রহ্মপুত্র বড়, যেহেতু আমরা যদি বলি যে দক্ষিণ ভারতের সবচেয়ে বড়, সেটা কিন্তু ব্রহ্মপুত্র হবে সেক্ষেত্রে। আর ওটা গোদাবরী, ঠিক আছে। আর এটা ব্রহ্মপুত্র যেটা কিন্তু আসামে অবস্থান করছে, তোমরা সকলে জানো, ঠিক আছে। আর ব্রহ্মপুত্র যেটা কিন্তু তোমাদের তিব্বতের যে মানস সরোবর রয়েছে সেখানকারই কিন্তু চেমায়ুংদুং যে হিমবাহ রয়েছে সেখান থেকেই কিন্তু এর উৎপত্তি হয়েছিল, তাই না? যেটা কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর এই যে দক্ষিণ ভারতের যদি কথা বলি, সেটা কিন্তু আমাদের গোদাবরী সবথেকে মানে বড় হয়ে যাবে রিভারটা। পরবর্তী প্রশ্ন যেটা আছে, আর যদি সম্পূর্ণ ভারতের কথা বলি, সেটা কিন্তু গঙ্গা আমাদের রাইট অ্যান্সার হবে। চম্বল, বেতোয়া এবং সোন নদীগুলি কোন দিকে প্রবাহিত হয়েছে? তো এগুলো কোন দিকে প্রবাহিত হয়েছে? এগুলো সবই কিন্তু আমাদের উত্তর দিকে প্রবাহিত হয়েছে। তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন আছে, শিপ্রা নদী কোন রাজ্যে অবস্থান করছে? শিপ্রা এটা কোন রাজ্যে অবস্থান করছে? যেটা কিন্তু মধ্যপ্রদেশে অবস্থান করছে শিপ্রা রিভার। আর এই যে উজ্জয়িন যেটা রয়েছে আমাদের মধ্যপ্রদেশে অবস্থান করছে, এটা কিন্তু এই শিপ্রা নদীর তীরে অবস্থান করছে, ঠিক আছে। উজ্জয়িনী মধ্যপ্রদেশের, যেটা শিপ্রা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন দুটি সুরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সরি, মানে কোন নদীটি সুরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? তাপ্তি। যেটাকে কিন্তু আমরা বলি কি তোমাদের নর্মদা তাপ্তি দুটোই আমাদের পশ্চিমবাহিনী নদী, যেটা কিন্তু সুরাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, যদিও সেটা গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্ন আছে, আচ্ছা পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমরা সকলে দেখে রাখবে আমাদের যে সমস্ত পিডিএফ বা ইবুক যাই বলো না কেন যেগুলো অ্যাভেলেবেল রয়েছে তার প্রাইস ওখানে দেওয়া রয়েছে, আর কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের এখানে দেওয়া আছে, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধু মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নেবে যার যে কোনো পিডিএফের জন্য। তোমরা যদি আপকামিং যে কনস্টেবল এক্সাম রয়েছে RPF কন্সটেবল 2024-25, যারা যারা এক্সাম দিতে যাবে অবশ্যই RPF SI যে এক্সাম হয়েছিল 2024-এ কিছুদিন আগেই, তো তার আগের বছরের প্রশ্নগুলো তোমাদের দেখে যেতে হবে, কারণ এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পরীক্ষায় আসার চান্সও রয়েছে অনেক রিপিট হওয়ার। সেই রকমভাবেই তোমাদের কিন্তু প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এই প্রিভিয়াস ইয়ার যে জিকে কোয়েশ্চেনটা সেটা কিন্তু তোমাদের অ্যারেঞ্জ করা আছে, বুক অ্যান্ড অথর, তোমাদের ইকোনমিক্সের কোয়েশ্চেন, তোমাদের বায়োলজি, পুরস্কার অ্যাওয়ার্ড যেগুলো রয়েছে, তারপর তোমাদের যে আর্ট অ্যান্ড কালচার রয়েছে, স্ট্যাটিক জিকে পার্টগুলো রয়েছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সব কিছু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে ভাগ করে দেওয়া আছে। এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স যে কোয়েশ্চেনগুলো জিজ্ঞাসা করেছিল সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা আছে। তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই তোমরা দেখতে পারো। এই সম্পূর্ণ পিডিএফটা 55টা পৃষ্ঠার মধ্যে কমপ্লিট করা আছে, যেটা 15টা শিফটে এক্সাম হয়েছিল 2024-এর RPF SI, যেটা তোমরা শুধুমাত্র 35 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। যার দরকার হবে অবশ্যই ওই নম্বরে যোগাযোগ করে নেবে।
আর RPF কন্সটেবল এক্সামিনেশন শেষ হওয়ার পরেই NTPC graduate লেভেলের এক্সাম শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এই এক্সামটা তোমাদের শুরু হয়ে যাবে মোটামুটি এপ্রিল মাসের দিক থেকে। আর এখানকার যে এক্সাম হয়েছিল লাস্ট, তার কিন্তু 133টা শিফটের এখানে 5000 প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে, যেটা দুটো পিডিএফে প্রোভাইড করা আছে, যেটা তোমরা 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে এখানে, ঠিক আছে। আর এই সম্পূর্ণ পিডিএফের যে সলিউশন সেটা আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অলরেডি করাচ্ছিলাম, যেখানে 25টা শিফট কিন্তু হয়েছিল এবং বাকি শিফটগুলো তোমাদের RPF কনস্টেবলের এক্সাম হওয়ার পর সেখানে কিন্তু শুরু হয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর সম্পূর্ণ পিডিএফটা যদি বাই করতে চাও তাহলে তোমরা 99 পে করে সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে, ঠিক আছে। এখানে শিফট ওয়াইজ কিন্তু অ্যারেঞ্জ করা আছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে 300 পেজ সংখ্যা কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই তোমরা নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর তোমরা রেলের যে কোনো এক্সাম দাও না কেন, সবথেকে বেশি ওয়েটেজ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে জিজ্ঞাসা করা হয় তোমাদের রেলের বিভিন্ন এক্সামে, কারণ আমরা যে সম্প্রতি হয়ে যাওয়া তোমাদের ALP, JE, technician, এমনকি RPF SI, সেখানে দেখেছি প্রচুর নাম্বার অফ কোশ্চেন কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে। সুতরাং তোমরা যদি কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে চাও, যেটা কিন্তু তোমাদের প্রতিটা মাস ওয়াইজ কিন্তু এখানে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে, যেটা প্রতি মাসে টপ 100 কোশ্চেন রয়েছে এবং 2024-এর কমপ্লিট তোমরা 1200 কোশ্চেনের মধ্যে কিন্তু একদম পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু মোস্ট মানে কোশ্চেন, একদম ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তো সমস্ত প্রশ্ন কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে। তোমরা সমস্ত পিডিএফটা এখানে 80 টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। 2024-এর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমরা 80 থেকে পাচ্ছ, এবং 2025-এর যে জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমাদের রয়েছে শুধুমাত্র 15 টাকা, ঠিক আছে। তো যে কোনো নম্বরের জন্য তোমরা যে কোনো পিডিএফের জন্য ওই নম্বরে যোগাযোগ করে নেবে। আর তোমরা যারা যারা সামনে 2026-এর জিডি কনস্টেবলকে টার্গেট করছো তাদের কিন্তু তোমরা বলে রাখি 2024-এর ইবুকটা তোমরা অবশ্যই দেখে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুরুত্বপূর্ণ। 50 টাকা দিয়ে দেখতে পারো, 53টা শিফট এক্সাম হয়েছিল, ঠিক আছে, কমপ্লিট রয়েছে। এবং 2025-এ যারা যারা এক্সাম দিয়েছো তাদের অ্যান্সার কি লিঙ্ক আউট হয়েছে, বাট অ্যাক্টিভেট এখনও পর্যন্ত হয়নি, সেটা খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আউটও হয়ে যাবে অ্যান্সার কি, তারপর তোমরা তারও পিডিএফ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা 2026-কে টার্গেট করছো। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন রয়েছে এখানে, নিচের কোন নদীটি ভারতের উৎপন্ন হয়নি, অর্থাৎ ভারতে উৎপন্ন হয়নি কোন নদীটি, যেটা কিন্তু আমরা দেখলাম একটু আগেই তিব্বতের ওই দিক থেকে উৎপন্ন হয়েছিল চিমায়ুংদিং হিমবাহ থেকে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ব্রহ্মপুত্র রিভার, যেটা আমাদের আসামের দিকে, সরি আসামের ওখান থেকে বয়ে তোমাদের ওই বাংলাদেশের দিকে এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে এদিকে আসছে। তো যেটা কিন্তু তোমাদের এটা ব্রহ্মপুত্র রিভার, যেটা কিন্তু আমাদের এখানে কিন্তু উৎপন্ন হয়নি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, নিচের কোন নদীটি সপ্তসিন্ধু অঞ্চলে প্রবাহিত হয়ে পরে শুকিয়ে গেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু আমরা দেখব কোনটা, যেটা আমরা দেখব সপ্তসিন্ধু অঞ্চলে কিন্তু এটা মানে উৎপত্তিটা হয়েছিল, বাট এটা শুকিয়ে গেছে পরে, যেটা কিন্তু আমাদের সরস্বতী রিভার, ঠিক আছে। তোমরা জানো যে এখানে কিন্তু তোমাদের হয়েছিল কুম্ভ মেলা 2024, 2025, 24-25, যেটা হয়েছে কোথায়, যেটা কিন্তু তোমাদের হয়েছিল উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, যেখানে সঙ্গমস্থল, যেখানে কিন্তু সবাই স্নান করতে যাচ্ছিল যে জায়গাটা, সেখানে কিন্তু তোমাদের তিন তিনটে নদীর সঙ্গমস্থল, তাই না? কোন কোন নদী সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তার মধ্যে একটা হচ্ছে সরস্বতী, ঠিক আছে, যেটা বর্তমানে শুকিয়ে গেছে আর কি।
পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোন নদী আরব সাগরে পতিত হয়নি? কোনটা আরব সাগরে পতিত হয়নি? অপশানগুলো ভালো করে দেখো। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? গঙ্গা। গঙ্গা কিন্তু আরব সাগরে পড়েনি। পরবর্তী যে সমস্ত অপশানগুলো রয়েছে এগুলো কিন্তু সবই তোমাদের পশ্চিমবাহিনী নদী এবং এই নদীগুলো কিন্তু তোমাদের পশ্চিমের দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে, ঠিক আছে। অপশান দিয়েও তোমরা দেখে নিতে পারো, যদিও কোশ্চেন সহজ ছিল। পরবর্তী প্রশ্ন আমাদের আছে, কোন নদী অমরকণ্টক থেকে উৎপত্তি হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অমরকণ্টক মধ্যপ্রদেশের যে আমাদের রয়েছে যেটা অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে, যেটা নর্মদা নদী, যেটা কিন্তু আমাদের পশ্চিমবাহিনী নদী, যেটা আরব সাগরে পড়েছে, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে এটা। পরবর্তী প্রশ্ন আছে, লর্ড মাউন্টব্যাটেনের জায়গায় কে ভারতে তোমাদের গভর্নর জেনারেল হয়েছিলেন? তো মাউন্টব্যাটেনের জায়গায় কে ভারতের গভর্নর জেনারেল হয়েছিলেন? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? যেটা তোমরা দেখতে পাচ্ছ কোনটা? চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি কিন্তু এই মাউন্টব্যাটেনের জায়গায় কিন্তু তিনি গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সংবিধানে চালু হওয়ার আগে পর্যন্ত কে ভারতের গভর্নর জেনারেল ছিলেন? কে ভারতের গভর্নর জেনারেল ছিলেন সেই সময়? সেই সময় ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, 1947 সালে ভারতের যে স্বাধীনতার সময়কালে তখন ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? অর্থাৎ ভারতের যে 1947-এর স্বাধীনতার সময়কাল ছিল সেই সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? সেখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কে? Lord Mountbatten. Lord Mountbatten সেই সময় কিন্তু 1947-এর স্বাধীনতার সময় ভারতে কিন্তু সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন আছে, কার শাসনাধীন সময়ে 1881 সালের কারখানা আইন, যেটাকে আমরা বলি কি ফ্যাক্টরি অ্যাক্ট, তাই না? তো 1881 সালের যে ফ্যাক্টরি অ্যাক্ট বা তোমাদের কারখানা আইন, যেটা কিন্তু অনুমোদিত হয়েছিল কার সময়, মানে কার সময়, সেটা কিন্তু লর্ড রিপনের সময়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ব্রিটিশ ভারতে কোন শহরে আর কি গ্রীষ্মকালীন যে রাজধানী সেটা পরিচিত? তো গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে পরিচিত এই ব্রিটিশ ভারতের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু তখন ছিল কোনটা? সিমলা। সিমলা ছিল সেই সময়কার গ্রীষ্মকালীন রাজধানী। পরবর্তী প্রশ্ন আছে, এগুলো সব প্রশ্ন কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামে এসেছে, কোনোটা এনটিপিসি, কোনোটা গ্রুপ ডি, কোনোটা তোমাদের আরপিএফে, ঠিক আছে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে এটা প্রস্তাবিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট যেটা কিন্তু লর্ড লিটনের আমলে এটা প্রবর্তিত বা প্রস্তাবিত এটা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের গণপরিষদের নিচের কোন প্রাদেশিক সর্বাধিক যে প্রতিনিধিত্ব ছিল, ঠিক আছে। তো এখানে আমাদের যে ইউনাইটেড যে প্রভিন্স ছিল, ঠিক আছে, তো এই যে অঞ্চলটা ছিল ইউনাইটেড প্রভিন্স, সেখান থেকে কিন্তু সর্বাধিক কিন্তু প্রতিনিধিত্ব ছিল এই গণপরিষদের, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির।
নেক্সট প্রশ্ন যেটা আছে, ব্রিটিশরা কখন অভ্যন্তরীণ অভিবাসন আইন প্রণয়ন করেছিলেন? তো ব্রিটিশরা কবে অভ্যন্তরীণ অভিবাসন আইন এটা কিন্তু প্রবর্তন করেছিলেন, যেটা 1859 সালে, 1859 সালে এটা কিন্তু প্রবর্তিত হয়েছিল। ব্রিটিশ ভারতে 1937 সালে প্রাদেশিক যে নির্বাচন হয়েছিল সেটা কোন দল পাঞ্জাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইউনিয়নিস্ট পার্টি, ইউনিয়নিস্ট পার্টি। এই সমস্ত প্রশ্ন তোমাদের আনকমন মনে হলেও এগুলো পরীক্ষায় আসা কোশ্চেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। ভারতের নিম্নলিখিত কোন আইনটি প্রধানমন্ত্রী লর্ড নর্থের নেতৃত্বে কমিটি যেটা হয়েছিল আর কি, সেই কমিটির রিপোর্টের ভিত্তিতে তৈরি করা হয়েছিল? এটা কোন কমিটি? যেটা আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে 1773-এর যে রেগুলেটিং অ্যাক্ট হয়েছিল, যে আইন ছিল, সেই অনুযায়ী কিন্তু ভারতের যে তোমাদের প্রধানমন্ত্রী লর্ড নর্থের নেতৃত্বে গঠন করা হয়েছিল এটা। তো 1773 সালে রেগুলেটিং আইন। পরবর্তী প্রশ্ন আছে, ব্রিটিশ পার্লামেন্টে কোন আইনের মাধ্যমে প্রাদেশিকগুলিতে মানে প্রদেশগুলোতে যে দায়িত্বশীল সরকার গঠিত হয়েছিল সেটা আমাদের কোন আইনের মাধ্যমে? 1935-এর যে আইন ছিল আমাদের 1935-এর কোনটা? ভারত শাসন আইন। সেই সময় কিন্তু এই যে প্রদেশগুলো ছিল সেখানে দায়িত্বশীল সরকার গঠিত হয়েছিল এই আইনের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন আছে, গিয়াসউদ্দিন তুঘলক কত সালে তুঘলক বংশের সূচনা করেছিলেন? শাসনের সূচনা করেছিলেন কত সালে? যেটা 1320 সালে কিন্তু গিয়াসউদ্দিন তুঘলক তিনি কিন্তু তুঘলক বংশের সূচনা করেছিলেন 1320-তে। পরবর্তী প্রশ্ন আছে, আমির খসরু কার দরবারে কবি ছিলেন? তো আমির খসরু কার দরবারে তিনি কবি ছিলেন? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি যে কিনা আমাদের অনেক কিছুই করেছিলেন, আলাই দরওয়াজা তৈরি করেছিলেন, তারপর রেশনিং ব্যবস্থা তৈরি করেছিলেন, ঠিক আছে। তো যাই হোক, আলাউদ্দিন খলজির আমলেই কিন্তু এই আমির খসরু তিনি কিন্তু কবি ছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, চতুর্দশ শতাব্দীর ভারতীয় উপমহাদেশের সামাজিক এবং সাংস্কৃতিক জীবন সম্পর্কে অত্যন্ত সমৃদ্ধ এবং আকর্ষণীয় বিবরণ প্রদানকারী গ্রন্থ যেটা রিহালা, এর লেখক কে? কিতাবুল রেহালা যেটাকে আমরা বলি, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইবন বতুতা, তাই না? তো ইবন বতুতার আর যে গ্রন্থ ছিল সেটা কিন্তু কিতাবুল রাহেলা বা রেহালা তোমাদের গ্রন্থটা ছিল। পরবর্তী প্রশ্ন আছে, পর্যটক ইবন বতুতা কোথা থেকে এসেছিলেন? প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসেছে, তো এটা তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মরক্কো। মরক্কোর বাসিন্দা ছিলেন তিনি, তো মরক্কো থেকে তিনি এসেছিলেন ইবন বতুতা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, সুলতান মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তর করেছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মোহাম্মদ বিন তুঘলক, যাকে তোমরা জানো কি বলা হয়, বাংলা রাজা বলা হয় অনেক সময়। তো মোহাম্মদ বিন তুঘলক তিনি কিন্তু দিল্লি থেকে কোথায় তার রাজধানীকে স্থানান্তর করেছিলেন? দেবগিরিতে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার পরীক্ষাটায় এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন পরীক্ষায় আমাদের রাজ্যেরও এসছে এটা। তো দিল্লিতে কিন্তু অশোক স্তম্ভ এনেছিলেন যেটা কিন্তু ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক তিনি কিন্তু দিল্লিতে অশোক স্তম্ভ সেটা কিন্তু এনেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, রানী পদ্মাবতী তিনি নিচের কোন শহরের সাথে তিনি সম্পর্কিত ছিলেন? যেটা কিন্তু অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে চিত্তরগড়। চিত্তরগড়ের সাথে সম্পর্কিত ছিলেন কে? রানী পদ্মাবতী। পরবর্তী প্রশ্ন আছে এটা, স্বাধীনতার পর ভারতের যে গণপরিষদের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার পর ভারতের গণপরিষদের সভাপতি কে ছিলেন? অবশ্যই ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি কিন্তু স্বাধীনতার পর গণপরিষদের সভাপতি হয়েছিলেন। আর গণপরিষদের প্রথম সভাপতি যদি আমরা বলি সেটা সচ্চিদানন্দ সিনহা। বাট তিনি মানে 9 তারিখে তখন যিনি ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন, যেটা ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে 11 তারিখে, আর তার আগে হয়েছিল সচ্চিদানন্দ সিনহা, যিনি কিন্তু অস্থায়ী পদে ছিলেন, ঠিক আছে। আর পরবর্তী দুদিন পরে কিন্তু রাজেন্দ্র প্রসাদ একদম স্থায়ী প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হচ্ছেন এই গণপরিষদের, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, মানে যদি বলে প্রথম তাহলে কিন্তু আমাদের সচ্চিদানন্দ সিনহা হবে, আর যদি বলে প্রথম স্থায়ী তাহলে কিন্তু হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী যে প্রশ্নটা তোমরা দেখছো, ভারতের গণপরিষদের প্রথম বৈঠকে কে সভাপতিত্ব করেছিলেন? তো প্রথম বৈঠকে কিন্তু সভাপতিত্ব করেছিলেন এই সচ্চিদানন্দ সিনহা, কারণ তিনি তখন অস্থায়ী পদে নিযুক্ত হয়েছিলেন, ঠিক আছে, অস্থায়ী ছিলেন তিনি, আর স্থায়ী হিসাবে রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন আছে, জওহরলাল নেহরু কোন তারিখে গণপরিষদে অবজেক্টিভ রেজলিউশন পাস করেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে, বহুবার এটা জিজ্ঞাসা করা হয়েছে। তো অবজেক্টিভ রেজলিউশন এটা পাস করেছিলেন কে? যেটা কিন্তু জওহরলাল নেহরু কিন্তু এটা উত্থাপন বা পেশ করেছিলেন কত তারিখে? 13ই ডিসেম্বর 1946, 13ই ডিসেম্বর 1946 সালে অবজেক্টিভ রেজলিউশন তিনি পাস করছেন পণ্ডিত জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন আছে, প্রায় কত বছর আলোচনার পর ভারতের সংবিধান স্বাক্ষরিত হয়েছিল? যেটা তোমরা জানো সকলেই যে 2 বছর 11 মাস 18 দিন সামথিং তোমাদের যে টাইমটা লেগেছিল, যেটা প্রায় আমাদের বলেছে 3 বছরের কাছাকাছি, সেই সময় কিন্তু আমাদের এই সংবিধান স্বাক্ষর করা হয়েছিল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, কোন বছর ভারতীয় সংবিধান কার্যকর করা হয়েছিল? ভারতের সংবিধান কার্যকর করা হচ্ছে কবে? 1950। 1950-এর 26 জানুয়ারি যেদিন আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি সেই দিন কিন্তু আমাদের ভারতের সংবিধানকে কার্যকর করা হয়েছিল। এবং 26 নভেম্বর 1949 যেদিন আমরা সংবিধান দিবস হিসাবে পালন করি সেই দিন কিন্তু সংবিধানকে গ্রহণ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে গণপরিষদ কর্তৃক গৃহীত এবং প্রণীত হয়েছিল কত সালে, কোন তারিখে? 26 নভেম্বর 1949, যেদিন আমাদের গণপরিষদের মাধ্যমে এই সংবিধানকে গ্রহণ করা হয়েছিল, গৃহীত হয়েছিল এবং কার্যকর 26 জানুয়ারি 1950। পরবর্তী প্রশ্ন আছে, স্বাধীন ভারতের প্রথম বিদেশমন্ত্রী কে ছিলেন? আমরা জানি স্বাধীন ভারতের প্রথম ফরেন মিনিস্টার ছিলেন আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সংবিধান রচনাকারী গণপরিষদের ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? ডেপুটি চেয়ারম্যান গুরুত্বপূর্ণ প্রশ্ন, H C Mukherjee. H C Mukherjee, Harendra Kumar Mukherjee, তিনি কিন্তু ছিলেন ডেপুটি চেয়ারম্যান, ঠিক আছে, গণপরিষদের। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের গণপরিষদ কবে জাতীয় পতাকা গ্রহণ করেছিলেন? জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা কবে গ্রহণ করা হয়েছিল? প্রশ্নটা অনেকবার এসেছে। রাইট অ্যান্সার হয়ে যাবে 22 জুলাই 1947, যেদিন কিন্তু গণপরিষদের মাধ্যমে জাতীয় পতাকা স্বীকৃতি লাভ করে। পরবর্তী প্রশ্ন আছে, কে ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত? ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত কে? ডক্টর বি আর আম্বেদকর, তাই না? তাকেই তো আমরা বলি ভারতীয় সংবিধানের জনক। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল দারিদ্র দূরীকরণ? দারিদ্র দূরীকরণ এটা আমাদের ছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা এসএসসির বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হচ্ছে। এসএসসি জিডি, এসএসসি তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার এসেছে। এসএসসি জিডি 2025-এ অনেকবার এসেছে এই কোশ্চেনটা বিভিন্ন শিফটে, এইবারই, ঠিক আছে? যেটা তোমাদের লাস্ট, মানে তোমাদের এখনও পর্যন্ত অ্যান্সার কি এখনও আসেনি, তোমরা যেটা ওয়েট করছো সেই এক্সামের কথা বলছি। তো এটার আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা দারিদ্র দূরীকরণের আমাদের উদ্দেশ্য ছিল। পরবর্তী প্রশ্ন আছে, ভারতে প্ল্যানিং কমিশনের বদলে গঠিত কোন সংস্থা হয়েছে? তো প্ল্যানিং কমিশন, যেটা কিন্তু আমাদের পরিকল্পনা কমিশন ছিল 1950-এর, এবং সেটাকেই কিন্তু পাল্টে বর্তমানে কি হয়েছে? বর্তমানে আমাদের হয়েছে নীতি আয়োগ, যার চেয়ারম্যান প্রধানমন্ত্রী স্বয়ং পিএম, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় আসে। আর এই যে নীতি আয়োগ, এটা প্রতিষ্ঠা হচ্ছে 2015। পরবর্তী প্রশ্ন কি আছে? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় মানে কোন মডেলের ভিত্তিতে এটা তৈরি করা হয়েছিল? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা কিন্তু আমাদের প্রশান্ত চন্দ্র মহলানবিশ এই যে মডেলটা ছিল, এই মডেলের ওপর কিন্তু এটা নির্মাণ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, নেক্সট কি আছে? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল দারিদ্রতা দূরীকরণ এবং স্বনির্ভরতার অর্জন, যেটা কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ছিল মূল লক্ষ্য, ঠিক আছে? চলো আর কি প্রশ্ন আছে? এই সমস্ত কোশ্চেন তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলো, সেন্সাস বলো, তোমাদের গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট বলো, ঠিক আছে, সবই তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো রয়েছে। তোমরা একটু চ্যানেলটা ভালো করে দেখে নেবে, প্লেলিস্ট তোমাদের করে দেওয়া আছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যেটা আমরা কি চিনি? এনএসই, এনএসই বিএসই দুটো আমাদের স্টক এক্সচেঞ্জ, যেটা আমাদের রেগুলেট করে থাকে কে? সেবি। যাই হোক, এটার আমাদের অবস্থান করছে কোথায়? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। এনএসই বলো বা বিএসই বলো, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা বোম্বে স্টক এক্সচেঞ্জ, দুটোই কিন্তু অবস্থান করছে মুম্বাই। পরবর্তী প্রশ্ন আছে Securities and Exchange Board of India, যেটাকে আমরা একটু আগেই বললাম কি সেবি, যে তোমাদের তোমাদের এনএসই বিএসই দুটোকেই তোমাদের রেগুলেট করে থাকে কে? সেবি। আর সেবির বর্তমান আমাদের কে রয়েছেন চেয়ারম্যান, এটা তোমরা কমেন্ট সেকশনে বলবে, ঠিক আছে? লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট কোশ্চেনে তোমাদের কিন্তু করানো রয়েছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো সেবি ফুল ফর্মও জিজ্ঞাসা করা হয়, Securities and Exchange Board of India, যেটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1988 সালে এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান চেয়ারম্যান কে আছে এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই জিজ্ঞাসা করা হবে এক্সামে, ঠিক আছে?
পরবর্তী আর কি প্রশ্ন আছে দেখি। আচ্ছা, আর কোনো প্রশ্ন নেই, এ পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো ছিল। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই তোমরা সকলে করে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যদি এখনও না করে থাকো, এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। দুটো টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, এবং আগের ক্লাসগুলো অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে? কারণ তোমাদের এক্সাম রয়েছে, তোমরা এক্সামে যাতে ভালো পারফর্ম করতে পারো অবশ্যই তার জন্য অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলগুলো দেখে রাখবে। এবং এই চ্যানেলে কিন্তু তোমাদের প্লেলিস্ট করা আছে ভূগোল থেকে, সায়েন্স থেকে, গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো হিস্ট্রি থেকে, সবই কিন্তু তোমাদের করেই দেওয়া আছে, ঠিক আছে? আর পরবর্তী কোনো টপিক যদি তোমাদের অসুবিধা থাকে সেটাও তোমরা জানাতে পারো। এখনও পর্যন্ত দু একদিন যা টাইম আছে করিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু তোমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি রেলের এক্সামের কথা বলি, কারণ রেলে কিন্তু অনেক ওয়েটেজ রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? যেটা আমরা দেখলাম এসএসসিতে এত নেই, এসএসসিতে মোটামুটি আসে 4-5টা 6টা, ঠিক আছে? কিন্তু এই রেলে তো দেখ না প্রায় 10টা 12টা করে কারেন্ট চলে আসছে, ঠিক আছে? যাই হোক, তোমরা এটা দেখতে পারো, যার কোনো প্রয়োজন হবে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, পরবর্তী নতুন টপিক নিয়ে। অবশ্যই তোমরা তোমাদের কোনো চ্যাপ্টারে অসুবিধা হলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারো, ঠিক আছে? আর এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এই প্রশ্নটা তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে রেলের এক্সামে, ঠিক আছে? তার কারণ আরপিএফ কনস্টেবলও তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে, যেটা সেবির বর্তমান চেয়ারম্যান কিন্তু কে রয়েছেন, নতুন নিযুক্ত হয়েছেন তিনি, অবশ্যই নামটা তোমরা বলে দেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।